গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত বাংলার একাধিক এলাকা, এখনও জলমগ্ন বিভিন্ন জেলা। তারই মধ্যে ফের নতুন করে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আবহাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ খবর, আবারও কিন্তু বাংলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী অক্টোবর মাসের অর্থাৎ পয়লা অক্টোবর থেকেই ফের বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে, এমনটাই সাফ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। অন্যদিকে ফের জল ছাড়ার পরিমাণ বাড়ালো DVC. গতকালই শুক্রবার তেত্রিশ হাজার কিউসেক জল ছেড়েছে DVC. এদিকে আজ ঝাড়খণ্ডে নতুন করে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ফলে কার্যত ঘুম উড়েছে দামোদর উপত্যকার বাসিন্দাদের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী পাঁচ থেকে নয় অক্টোবর ফের এক দফায় নিম্নচাপের আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে বলা যায় পুজোর মুখে আবারও দুর্যোগের ভ্রুকুটি রয়েছে বাংলায়। তো আসুন দেখে নেব আজকে আঠাশে সেপ্টেম্বর শনিবার, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে বাংলার কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন এলাকায় আকাশ পরিষ্কার থাকবে এবং আগামী কয়েকটা দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কেমন বৃষ্টি হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানাবো আজকের ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে, আবহাওয়াতে উন্নতি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আজকে আঠাশে সেপ্টেম্বর শনিবার, এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে, দেখুন নিম্নচাপটি অবস্থান করছে নেপালে। এই মুহূর্তে নিম্নচাপ প্রবেশ করেছে সংলগ্ন উত্তরপ্রদেশ এবং নেপালের এই বর্ডার সংলগ্ন এলাকায়। এর ফলে আজকে আঠাশ তারিখ সকাল থেকে নেপালে প্রচণ্ড হারে দেখুন দেখাবো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এই যে নিম্নচাপটি এই মুহূর্তে এখানে অবস্থান করছে, এর প্রভাবে কী হচ্ছে এই এলাকাগুলিতে কার্যত নেপাল এবং সংলগ্ন উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, তার সঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই এলাকাতেও কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তার সঙ্গে বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টি শুরু হয়েছে। বাংলাদেশের রংপুর বিভাগেও আজকে সকাল থেকে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। কার্যত নিম্নচাপটির প্রভাব রয়েছে এই বেলটাতে, নেপাল থেকে শুরু করে সংলগ্ন উত্তরপ্রদেশ, সংলগ্ন বিহার এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে আজকে সকালের দিক থেকে কিন্তু দেখুন ইতিমধ্যে এই বেলটাতে বৃষ্টি শুরু হয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি দেখুন এই যে রয়েছে, এখানে একটি সার্কুলেশন লক্ষ্য করা যাচ্ছে, এর প্রভাবে মূলত এই আবহাওয়ার পরিবর্তন। এখন দেখার বিষয় বাংলার বাকি জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে, দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, তার পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়াগুলি আবহাওয়া কেমন থাকবে আজকে দিনভর সেটাও দেখাবো। তো আসুন আমরা একটু প্রথমে চলে যাচ্ছি মেঘের পরিস্থিতিটা কেমন রয়েছে আজকে, আজকে মেঘমালাটা কেমন থাকবে একটু দেখে নিই।
তো আজকে দেখুন শনিবার সকাল থেকেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু কার্যত গতকালের তুলনায় আজকে আরও খানিকটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আবহাওয়া আরও খানিক পরিষ্কার হবে দক্ষিণবঙ্গে। গতকাল দিনের বিভিন্ন সময়ে রোদের দেখা পাওয়া গিয়েছিল, তবে দুপুরের পর থেকে ফের ঝেপে বৃষ্টি হয় বিভিন্ন এলাকায়। আজকে শনিবার কী হবে তার থেকে আরও কিছুটা বৃষ্টির মাত্রা কমবে। সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। সকাল থেকে বিভিন্ন জেলাতে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাবে, তবে দুপুরের পর থেকে আবারও মেঘ ঢুকবে বঙ্গোপসাগর থেকে এবং বৃষ্টিও রয়েছে দক্ষিণবঙ্গে। যদিও আজকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে নয়, কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। দেখুন আজকে মেঘের ঘনঘটা অনেকটাই কমে যাচ্ছে। আজকে কার্যত দিনের বেশিরভাগ সময়ই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আবার চলে যাব, দেখে নেব যে আকাশের আজকে বৃষ্টির কোথায় কেমন সম্ভাবনা রয়েছে। তো আজকে শনিবার সকাল থেকেই কার্যত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই বেলটাতে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল থেকে দেখুন আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে আজকে শনিবার সকালের দিক থেকেই। শুধুমাত্র উপকূলবর্তী একেবারে সুন্দরবন লাগাও এলাকাগুলিতে কিছুটা হালকা বৃষ্টি সকালের দিকটা হতে পারে, যদিও সম্ভাবনা কম রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগেও হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকটাই, যদিও বৃষ্টির সম্ভাবনা খুবই কম আজকে শনিবার। আজকে বেলা বাড়লে মোটামুটি দুপুর বারোটা একটা পর্যন্ত আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টি নেই। তবে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে এই যে সময়টা, এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে আকাশ কালো করে আবারও কিন্তু মেঘ আসবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে শনিবার দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে কার্যত কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়দহ, গুসকরা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে শনিবারও রয়েছে, যদিও দু এক পশলা হালকা বৃষ্টি। মালদা এবং দিনাজপুরে কিছুটা মাঝারি বৃষ্টি, উত্তর দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টি এবং দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পোস্ট বাংলাদেশের রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাজশাহীতে মাঝারি বৃষ্টি এবং খুলনা বিভাগের খুলনা, অভয়নগর, এদিকে বাগেরহাট, জিয়ানগর, মোংলা, শ্যামনগর, পাথরঘাটা, কাউখালী, বরিশাল, ভোলা, এদিকে বুরহানুদ্দিন, লালমোহন, এই সমস্ত এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি বলা যাবে না। উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা বৃষ্টি রয়েছে। ঢাকা সহ ময়মনসিংহে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ এলাকাতেই হালকা বৃষ্টি রয়েছে। যদিও আজকে বাংলাদেশের ক্ষেত্রে কার্যত সকাল থেকে আকাশ পরিষ্কারই থাকবে, দুপুরের পর থেকে কিছুটা মেঘলা আকাশ এবং দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাকি কার্যত বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি বাংলাদেশে। বৃষ্টি আজকে যেটা হবে পশ্চিমবঙ্গে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে। সেই জেলাগুলির মধ্যে হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এই জেলাগুলিতে আজকে কিছুটা বৃষ্টি শনিবার দুপুরের পর থেকে হওয়ার সম্ভাবনাটা রয়েছে। আগামীকাল রবিবার আকাশ আরও পরিষ্কার হয়ে যাবে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন দেখা যাচ্ছে। এই গত কয়েকদিনে দেখা যাচ্ছিল যে বায়ুর যে প্যাটার্ন বা বায়ুর যেটা চরিত্র, বায়ুর প্যাটার্নটা ছিল ঠিক পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বাতাস বইছিল, ঠিক এই দিক থেকে এদিকে বাতাসটা প্রবাহিত হচ্ছিল। তার কারণ হচ্ছে যে গত কয়েকদিন নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে বাতাস ঠিক এইভাবে বাঁক নিয়ে প্রবাহিত হচ্ছিল এবং ফলে বাংলার বিভিন্ন জেলাতে কিন্তু বাতাসটা দেখা যাচ্ছিল যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছিল। তবে সেই প্যাটার্নটা আজ থেকে চেঞ্জ হতে থাকবে, আজ রাত থেকে চেঞ্জ হবে এবং আগামী কাল রবিবার থেকে কী হবে না বাতাস পশ্চিম ভারত থেকে ঠিক এইভাবে আসতে থাকবে, অর্থাৎ এবার শুকনো বাতাস ঢুকবে বাংলাতে। ফলে কি হবে না আকাশে যে মেঘটা রয়েছে সেই মেঘটাকে আরও পূর্ব দিকে ঠেলে দেবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে। আগামী রবিবার থেকেই, আগামীকাল থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং রোদের তেজ বাড়বে, তাপমাত্রাও বাড়বে। যদিও এই তাপমাত্রা বা পরিষ্কার আকাশ বেশি দিন স্থায়ী হবে না। আগামী রবিবার আকাশ পরিষ্কার থাকছে, সোমবারও আকাশ পরিষ্কার থাকছে, তিরিশ তারিখ বৃষ্টি নেই। তবে মঙ্গলবার দুপুর পর্যন্ত আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের মঙ্গলবার দুপুরের পর থেকে আবারও কিন্তু দুর্যোগ ঘনিয়ে আসছে, কেননা আবারও একটি নিম্নচাপের মতো পরিস্থিতি বা সিস্টেম তৈরি হতে চলেছে, যার কারণে মঙ্গলবার দুপুরের পর থেকে আবারও বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর সহ বাংলাদেশের পূর্ব দিকে যে সমস্ত বিভাগ রয়েছে এই বিভাগগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হতে পারে এবং সেই বৃষ্টি ধীরে ধীরে পূর্ব দিক থেকে পশ্চিমে ঢুকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে ঢুকছে। মঙ্গলবার সন্ধ্যা বা বিকেল থেকে দেখা যাচ্ছে আবারও বৃষ্টি শুরু হচ্ছে। দেখুন কার্যত বৃষ্টি হবে মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এদিকে রয়েছে দুই বর্ধমান, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী। এই বেলটাতে দেখুন আবারও কিন্তু আগামী মঙ্গলবার থেকে অর্থাৎ এক থেকে তিন তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আবারও নিম্নচাপের মতো একটা পরিস্থিতি তৈরি হবে, ঝিরঝিরে বৃষ্টি চলবে এবং বিভিন্ন এলাকায় কিন্তু আবারও দুর্যোগের আশঙ্কা থাকছে। বুধবার বৃষ্টি রয়েছে, বুধবার ভারী বৃষ্টি হবে ঢাকাসহ আশপাশের এলাকাতে এবং পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুরে আগামী বুধবার বৃষ্টি রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আগামী বুধবার থেকে বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবারও দেখুন, বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা আরও বাড়বে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে অর্থাৎ বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, মেঘালয়, আসামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী বৃহস্পতিবার আবারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃহস্পতিবারের পর থেকে শুক্রবার কিছুটা বৃষ্টি বৃষ্টির মাত্রা কমছে শুক্রবার, তবে শনিবার থেকে আবারও বৃষ্টি বাড়তে পারে। আগামী পাঁচ থেকে নয় অর্থাৎ পুজোর মুখেই আবারও কিন্তু পাঁচ থেকে নয় এই সময়ের মধ্যে একটা নিম্নচাপ ঘনীভূত হতে পারে বঙ্গোপসাগরে। তার জেরে আগামী পাঁচ থেকে ন তারিখ এই কয়েকটা দিন আবারও বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টি হবে বাংলার বিশেষ করে দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার যা মতিগতি তাতে কিন্তু দেখা যাচ্ছে যে ঘন ঘন আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, একাধিক সিস্টেম তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, দক্ষিণ চীন সাগর থেকেও আসছে ওয়েদার সিস্টেমগুলি। তার প্রভাবে কী হচ্ছে না বাংলার আবহাওয়াকে প্রভাবিত করছে এবং বৃষ্টি বৃষ্টি এবং মেঘলা বাদলের আবহাওয়া তৈরি হতে চলেছে আবারও পুজোর মুখে। সব মিলিয়ে দুর্যোগ দুর্ভোগের আশঙ্কা রয়েছে, কেননা এই গত কয়েকদিনের বৃষ্টিতে ইতিমধ্যেই প্লাবনের আশঙ্কা রয়ে দেখা দিয়েছে বিভিন্ন এলাকাতে। তারপর আবার ভারী বৃষ্টি হলে সেখানে কিন্তু নদীগুলি জলস্তর বাড়ার আশঙ্কা থাকছে, ফলে বন্যা এবং প্লাবনের আশঙ্কা রীতিমতো তৈরি হওয়ার একটা শঙ্কাও থাকছে। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে আবারও বৃষ্টি হতে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো।